আসসালামু আলাইকুম দর্শক, আমরা সারাদিন অনেক ব্যস্ত থাকি, অনেক কাজকর্ম করে থাকি এবং আমাদের সারাদিন কিন্তু পুরো ব্যস্ততার ভিতর দিয়ে সময় পার করতে হয়। যারা চাকরি করে তারা চাকরি করতে হয়, যারা ব্যবসা বাণিজ্য করে তাদেরকে কিন্তু ব্যবসা বাণিজ্য করতে হয়। তো এছাড়া কিন্তু আরও বিভিন্ন পেশার, নারী পেশার মানে পেশার মানুষ আছে, নারী এবং পুরুষ সবাই কিন্তু কম বেশি কিন্তু পরিশ্রম করা লাগে এবং সারাদিন কিন্তু একটা যে কোনো একটা কাজের ভিতর দিয়ে কিন্তু অতিবাহিত করতে হয়। কিন্তু আসলে মূলত আমরা পৃথিবীতে কেন আসছি, এটার যদি কোনো প্রশ্ন করা হয়, বিশেষ করে যারা আস্তিক আছে তারা কিন্তু একটা কথাই বলবে যে আমরা মূলত পৃথিবীতে আসছি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কিন্তু এই বিষয়টা কিন্তু আমরা ভুলে যাই। আমরা ভুলে যাই যে আমরা পৃথিবীতে আসছি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, যার জন্য কিন্তু আমরা এই ইবাদতটাকে বাদ দিয়ে আমরা বিভিন্ন প্রকারের কাজকর্ম করে থাকি, বিভিন্ন প্রকারের মানে আল্লাহর ইবাদত বাদ দিয়ে বিভিন্ন প্রকার দুনিয়াবি কাজ করে থাকি, যার জন্য কিন্তু আমরা আমাদের কাজের সফলতা অর্জন করতে পারি না। তো আমি একটা কথাই বলবো যে আপনার আমরা যারা কাজকর্ম করি বা করতে হয়, তো আমরা কাজকর্ম অবশ্যই করব, কিন্তু আল্লাহ তাআলার ইবাদতের যে ব্যাপারটা এটা মাথায় রেখে তারপরে বাদবাকি অন্য কাজ করব। আমরা আল্লাহর নাম নিয়ে কাজ করব, তাতে আমাদের কাজে বরকতও হবে, পাশাপাশি আমাদের কিন্তু সওয়াবও হবে যদি আমরা আল্লাহর নাম নিয়ে কাজ করি। তো আজকে আসলে এটা আমি খুব রিয়েলাইজ করলাম যে আজকে আসলে আমরা যে আমি যে দুনিয়াতে কেন আসছি এটার মূল কারণ কি। তো এটা রিয়েলাইজ থেকে আজকে এই ভিডিওটা তৈরি করা। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং যদি এ বিষয়ে আরও কোনো কথা থাকে আপনাদের তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।